আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে, সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা এবং ভিজিট ভিসা সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো প্রিয় দর্শক, এর আগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন বিদেশি এবং প্রবাসী যারা আছেন তাদের জন্য ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদেরকে ডাবল এন্ট্রি ভিসা সম্পর্কে নতুন কিছু আপডেট এবং ডাবল এন্ট্রি ভিসা কীভাবে পাবেন বা খুব সহজে হ্যাসেল ছাড়া, প্রবলেম ছাড়া কীভাবে আপনারা ডাবল এন্ট্রি ভিসা করবেন এই সম্পর্কে জানা যাক। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন বা অনেকেই জানেন যে বর্তমানে কিন্তু ডাবল এন্ট্রি ভিসা মানে আমরা যারা বিদেশে যেতে চাচ্ছি বা ইন্ডিয়াতে যারা এম্বাসি ফেস করব তাদের জন্য কিন্তু ইন্ডিয়ার এই ডাবল এন্ট্রি ভিসাটা কিন্তু এখন বর্তমানে সোনার হরিণ, যেটাকে বলা হয় দুর্লভ। আর আপনারা অনেকেই অনেক টাকা পয়সা খরচ করছেন, খরচ করে ডাবল এন্ট্রি ভিসাটা আপনারা নিতে যাচ্ছেন কিন্তু পারতেছেন না। না পারার কারণ হচ্ছে ভিসা জটিলতা। আর এই ভিসা জটিলতা কবে নিরসন হবে এটা আসলে ইন্ডিয়ান আইভ্যাক্স এবং ইন্ডিয়ান সরকার ছাড়া কেউ জানে না। তো এত কথা না বলে আমি আপনাদেরকে মূল কথা বলি, সেটা হচ্ছে যারা বিদেশে যেতে যাচ্ছেন, বিশেষ করে ইউরোপে, পর্তুগাল কিংবা আপনার হচ্ছে পোল্যান্ড বা রোমানিয়া, যে দেশেই হোক না কেন, যেগুলো হচ্ছে বাংলাদেশে আমাদের এম্বাসি নেই, ইন্ডিয়াতে গিয়ে দাঁড়াতে হয়। তো তাদের জন্য অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা করতে হয়। আর এই ডাবল এন্ট্রি ভিসাটা কিন্তু বর্তমানে আপনারা অনেকে জানেন যে অনেক কঠিন হয়ে গেছে। তো ডাবল এন্ট্রি ভিসার কিছু আপডেট হচ্ছে যে যারা ডাবল এন্ট্রি ভিসা করতে যাচ্ছেন তারা কোনো রকমই ফেক কোনো ডকুমেন্ট দিয়ে ডাবল এন্ট্রি ভিসা করা এখন বর্তমানে কোনো রকমই সম্ভব না। যারা বলে কন্ট্যাক্টে করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, আসলে এটা আসলে আদৌ একটা মিথ্যা কথা। কারণ বর্তমানে ইন্ডিয়ান সরকার ভিসার যে প্রক্রিয়াটা এটা অনেক জটিল হয়েছে। তো যারা মেডিকেল সরি যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন তাদের হচ্ছে প্রপারলি ডকুমেন্টগুলো সাজাতে হবে। আর নতুন কিছু আপডেট হচ্ছে যে আপনারা যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন তারা অবশ্যই ডাবল এন্ট্রি ভিসার ডকুমেন্টের সাথে আপনারা অবশ্যই ফ্লাইট রিজার্ভেশন, তার সাথে হোটেল বুকিংয়ের পেপারও আপনারা এই ডকুমেন্টের সাথে জমা দিবেন, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। আপনার ব্যাপারটা কিন্তু মনে রাখবেন, অবশ্যই হোটেল রিজার্ভেশন, তার সাথে আপনাদের বিমান টিকিটের একটা রিজার্ভেশন অবশ্যই জমা দেবেন, ঠিক আছে? তার সাথে যে ডকুমেন্টগুলো আপনারা সাজাবেন অবশ্যই খুব সুন্দর করে নির্ভুল, কোনো রকমই এডিট কিংবা ভুল কোনো তথ্য দিয়ে ইন্ডিয়া ভিসা করার কোনো সুবিধা আপনারা নিতে পারবেন না, এটা আপনারা মোটামুটি 100% নিশ্চিত থাকতে পারেন। আর আরেকটি কথা, সেটা হচ্ছে যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন তারা কোনো রকমই ব্যাঙ্ক স্টেটমেন্ট ফেক কিংবা এডিট কোনো ব্যাঙ্ক স্টেটমেন্ট দেবেন না। আপনারা চাইলে সবচাইতে ভালো হয় সেটা হচ্ছে ডলার এন্ডোর্স করবেন ভিতর থেকে।
ইন্ডিয়ান আইব্যাক্সের ভিতরে আপনার ওই ইন্ডিয়ার একটি ব্যাংক আছে, সেই ব্যাংকের মাধ্যমে আপনারা ডলার ইন্ডাস্ট্রি করলে তাতেও ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আপনারা এই ডলার ইন্ডাস্ট্রির ভিতর থেকে করে নেবেন। তো প্রিয় দর্শক, যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর প্রিয় দর্শক, যারা ভিজিট ভিসার জন্য অপেক্ষা করছেন, আসলে এই ভিজিট ভিসা আসলে কবে খুলবে ইন্ডিয়ান এম্বাসি বা ইন্ডিয়ান সরকার, এটা আসলে আদৌ বলা সম্ভব না। আর যদি আগামীতে ছাড়েও, তাহলে কিন্তু অনেক শর্তের মাধ্যমে অনেক কঠিন এবং অনেক ডকুমেন্ট সাজাতে হবে, তার সাথে অনেক শর্ত দিয়ে এই ইন্ডিয়ার ভিজিট ভিসাটা শুরু করতে পারে। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।